বর্তমান বিশ্বে প্রাকৃতিক সম্পদ, অর্থাৎ পৃথিবী উপকরণকে কেন্দ্র করে বিভিন্ন দেশের মধ্যে বিভিন্ন কূটনৈতিক প্রতিযোগিতা চলছে। আন্তর্জাতিক সম্প্রদায়ের বিশেষজ্ঞরা বিশ্বাস করেন যে আরও প্রাকৃতিক সম্পদযুক্ত দেশটি আরও শক্তিশালী। কারণ পৃথিবী উপকরণ বা প্রাকৃতিক সম্পদ ব্যতীত প্রায় পুরো বিশ্ব বর্তমানে অচল। অতএব, বিশ্বের অনেক দেশ প্রাকৃতিক সম্পদ বা পৃথিবী উপকরণ সংরক্ষণের চেষ্টা করছে। বর্তমানে চীন এবং আমেরিকা বিভিন্ন দেশ থেকে প্রাকৃতিক সম্পদ এবং পৃথিবীর উপকরণ বিকাশের চেষ্টা করছে এবং অন্যান্য দেশ থেকে বিভিন্ন উপায়ে হুমকির মাধ্যমে প্রাকৃতিক সম্পদ গ্রহণ করছে। তবে ভারতের ছবি আলাদা। নরেন্দ্র মোদীর একটি বার্তা রয়েছে, সবার সাথে থাকুন। আসুন দেখি আমেরিকা, চীন এবং ভারত বর্তমানে পৃথিবীর উপকরণ বা প্রাকৃতিক সম্পদের ক্ষেত্রে কোথায় রয়েছে। নিচে দেখুন। সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে একটি ঐতিহাসিক চুক্তিতে স্বাক্ষর করেছে। চুক্তিটি মার্কিন যুক্তরাষ্ট্রকে দেশের গুরুত্বপূর্ণ খনিজ সম্পদের চেয়ে অগ্রাধিকার দেয়। মার্কিন যুক্তরাষ্ট্র বর্তমানে কঙ্গো এবং রুয়ান্ডার মধ্যে শান্তি আলোচনা করছে। এর পিছনে কঙ্গোর বিশাল খনিজ সম্পদের চেয়ে অগ্রাধিকার পাওয়ার লক্ষ্য। পরিষ্কার শক্তি, বৈদ্যুতিক যানবাহন, আধুনিক প্রতিরক্ষা এবং কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তির ভবিষ্যৎ এখন লিথিয়াম, কোবাল্ট, গ্যালিয়াম এবং বিরল পৃথিবীর উপাদানগুলির উপর নির্ভর করে। এই খনিজগুলির সরবরাহের উপর নির্ভরশীল শিল্প অবকাঠামো এখন জাতীয় সুরক্ষার একটি অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে উঠেছে। চীন গত 3 দশকে রাষ্ট্রীয় পরিকল্পনার মাধ্যমে বিরল পৃথিবী প্রক্রিয়াজাতকরণের 90% পর্যন্ত নিয়ন্ত্রণ দখল করেছে। 2010 সালে জাপানের সাথে কূটনৈতিক উত্তেজনার সময় রফতানি বন্ধ করে চীন প্রমাণ করেছে যে খনিজগুলি এখন রাজনৈতিক চাপ প্রয়োগের একটি সরঞ্জাম। আমেরিকা যুক্তরাষ্ট্র এই চীন নির্ভরতা হ্রাস করার জন্য বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে। ট্রাম্প প্রশাসন 2020 সালে একটি নির্বাহী আদেশ জারি করেছিল। বিডেন সরকার 2023 সালে চীনা আধুনিক চিপ প্রযুক্তি নিষিদ্ধ করেছিল এবং 2025 সালে ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে চীনে 145% পর্যন্ত শুল্ক আরোপ করা হয়েছিল। এই প্রসঙ্গে ভারত খুব বেশি পিছিয়ে নেই। 2024 সালে ভারত আর্জেন্টিনার সাথে পাঁচটি লিথিয়াম ব্লক অন্বেষণ করার জন্য একটি চুক্তি স্বাক্ষর করে। একই সময়ে এটি জাতীয় সমালোচনামূলক খনিজ মিশন এর অধীনে $4 বিলিয়ন একটি ঘরোয়া বিনিয়োগ পরিকল্পনা গ্রহণ করেছে। ইন্ডিয়া হ্যাকাথন এর মতো কৃত্রিম বুদ্ধিমত্তার সহায়তায় খনিজ অনুসন্ধানে ভারতের উদ্যোগগুলি বিশ্ব মঞ্চে ভারতের পক্ষে একটি নতুন ভূমিকা নির্দেশ করে। বৈশ্বিক খনিজ কূটনীতিতে এই নতুন প্রবণতাটি কেবল ব্যবসায়ের ভবিষ্যতই নির্ধারণ করে না, প্রযুক্তিগত এবং সুরক্ষা আধিপত্যকেও নির্ধারণ করে।